হ্যালো বন্ধুরা, তো ফাইনালি আমরা আমার একটা বিয়ে বাড়ি পড়লো এই বছর। এবছর একটাও বিয়ে বাড়ি পড়েনি, তো আজকে এখন আমরা বেরিয়ে পড়েছি, একটা বিয়ে বাড়ি যাব। তো আমাকে দেখে তোমরা বুঝতে পারছো নিশ্চয়ই যে আমি বিয়ে বাড়ি যাচ্ছি না, আমি ফাইনালি গাড়িতে করে ঘুরতে যাচ্ছি, লং ড্রাইভ।
হ্যাঁ
কিন্তু ব্যাপারটা হচ্ছে তোমাদের দাদা ভাই বললো যে এখন থেকে যদি তুমি শাড়িটা পরে যাও তাহলে নষ্ট হয়ে যাবে, অনেকটা দূর কলকাতা, হ্যাঁ, তো সেই জন্য আমি শাড়িটা পরলাম না, একটু সেজে নিয়েছি অন্যরকম করে ভিডিও করতে করতে যাব। তো চলো, আমার হচ্ছে যে পিসতুতো দেওরের বিয়ে, পিস শাশুড়ির ছেলে, তো সেখানে আমরা যাচ্ছি। তো দেওরের বিয়ে মানে বুঝতেই পারছো একটু আনন্দ। আজকে যাবো না বলেছিলাম, তবুও আমাদের যেতে হচ্ছে খুবই মানে চাপে পড়ে। তো তোমাদের দাদা ভাইয়ের আজকে ছুটিও আছে, তো সেই জন্য আমরা বেরিয়ে পড়েছি দুপুর দুপুর ভাত টাত খেয়ে দিয়ে। তো তোমরা সঙ্গে থাকো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো আমি একটু একটু করে সব ভিডিওই করবো।
মা,
আর দেখো তোমাদের দাদা ভাই রেডি হয়ে গেছে, বাবু সোনা দেখি,
আমি ওই গাড়িতে যাব।
হ্যাঁ, আর দেখো তোজো সোনা দেখো দাঁড়িয়ে আছে একা। আচ্ছা মুনু সোনা কোথায় গেল?
আমি ওই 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 গাড়িতে,
মুনু সোনা কোথায় ভেতরে চলে গেছে। তো বেশি বড় করছি না এখনই ভিডিওটা, আবার তোমাদের পরে কথা বলবো।
আমি ওই ওই গাড়িতে যাব।
আর তোমাদের অলওয়েজ welcome আমার চ্যানেলে, আমার পরিবারে তোমাদের সবাইকে সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওগুলি দেখার জন্য, আর অনেক অনেক স্বাগতম।
ওই গাড়িতে যাব। না, আমি ওই গাড়িতে যাব।
সঙ্গে থাকো, পাশে থাকো। তো এখনও অবধি যারা একটা করে লাইক করোনি লাইক করে দাও, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
মাও যাবে ওই গাড়িতে, আর বাবাও যাবে ওই গাড়িতে। আমার আমার ওই গাড়িটা চাই।
তো চলো যাওয়া যাক, গাড়ি আসেনি এখনও, গাড়ি যে আমাদের গাড়ি এসে গেছে, তো এবার আমরা চলে যাবো। চলো চলো যাওয়া যাক।
তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমরা দেখতে দেখতে বেরিয়েই পড়লাম। গাড়ি এসে যেতে গাড়ি উঠে পড়েছি, এখন আমাদের রাস্তায় বেরিয়ে যাচ্ছি আমরা কলকাতা। তো কলকাতাতে তোমাদের যেমন বললাম আমাদের ছোট পিসশাশুড়ির ছেলে আমাদের দেওর, ও হচ্ছে ফ্ল্যাট কিনেছে, তো সেখানেই বিয়েটা হচ্ছে। তো ওদের যেহেতু ওখানে ও কাজ করে, তো ও জব করে, তো সেই জন্য ওখানে বিয়েটা হচ্ছে, ও ব্যবস্থা করেছে, ওখানেই আমাদের যেতে হচ্ছে। তো এখানে হলে সোনাখালিতে হতো, তাহলে আমাদের আরও সুবিধে হতো, কিন্তু কিছু করার নেই, যেখানে হচ্ছে সেখানেই এখন যেতে হবে। তো চলো আমরা দেখতে দেখতে হাই রোডে চলে এসেছি। এক সময় এসেছিলাম কলকাতাতে, কিন্তু অনেক দিন বাদেই আমি কলকাতায় যাচ্ছি, তো জানি না কেমন লাগবে। আর অনেক দিন বাদেই এতটা লং জার্নি, সত্যি আমার খুব ভয় লাগছিল বাচ্চাগুলোকে নিয়ে আর নিজেকে নিয়ে।
অনেক দিন আসলে এত লং জার্নি করা হয়নি আমাদের। তো যাই হোক, এখনও অবধি সব ঠিকঠাকই চলছে। আর ওদেরও খিদে পেয়েছিল বলে ওদের চকলেট টকলেট একটু করে খাওয়ানো হলো, বিস্কিট খাওয়ানো হলো। তো বাকিটা এবার পথেই চলছে। আর তোমাদের দাদাভাই সামনে বসেছে, তার মাঝখানে সবাই একটু করে শর্টস ভিডিও করছি আমরা, ভাই বোনও করলো, বাবাও করলো, আমরাও করছি। তো দেখো তোমাদের দাদাভাইয়ের ফোনে নতুন ফিচার্স এসেছে এটা, তো দেখা গেল ও এটা করেছে আমার জন্য, আমাকে ভিডিওটা দেবে বলে। তো তোমাদেরও একটু একটু দেখালাম। আর কেমন লাগছে আজকের এই জার্নিটা আমার দেখে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা যারা এখনও অবধি একটা করে লাইক করোনি, প্লিজ লাইক করে দাও তাড়াতাড়ি ঝটপট করে। এই দেখো পরের পর রাস্তা শেষই হচ্ছে না, রাস্তায় আমরা চলেই যাচ্ছি চলেই যাচ্ছি। তো ড্রাইভার দাদা বলল যে সামনেই কি আছে বলো তো, তোমরা জানো? সামনেই আছে আমাদের দক্ষিণেশ্বর মন্দির, মা ভবতারিণীর মন্দির। তো চলো আমরা ওখানে একটু দূর থেকেই দর্শন করে নেবো যতটা পারা যায়। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটি, আশা করছি তোমাদের অনেকটাই ভালো লাগবে।
এই শহর কলকাতা আর তার জ্যাম অবস্থাটা দেখো গাড়ির চারদিকে। তো দাদা বলো এবার কলকাতার জ্যাম সম্বন্ধে কিছু বলো তুমি।
তাহলে এই ফিচারটা একদম নতুন এসছে।
একদম নিউ ফিচার এটা। লাস্টলি জ্যাম সিগন্যাল পাওয়া গেল, এবারে আবার গাড়ি চলতে আরম্ভ করেছে।
Turn right onto National Highway sixteen.
তো কলকাতায় রাস্তায় এসে এই নতুন ধরনের একটা গাড়িটা দেখলাম। বলো তো এটা কী গাড়ি? আমার কিন্তু জানা নেই, তোমাদের যদি জানা থেকে থাকে তাহলে একটু কমেন্ট করে জানিও। আমার খুব ভালো লাগলো দেখে এই গাড়িটা, সত্যি খুব সুন্দর একটা স্টাইলিশ গাড়ি। তো আমরা দেখতে দেখতে অনেকটাই পথ চলে এসেছি। তো দাদাভাই বলল যে একটু পরেই হচ্ছে দক্ষিণেশ্বরের মন্দির পড়বে। তো আমরা সেই জন্য দেখে দেখে যাচ্ছি রাস্তাটাতে যে কোন জায়গাটায় আছে, কারণ আমাদের তো এই সাইডে আসাই হয় না সত্যি কথা বলতে।
জিন্দগি প্যার কা গীত হ্যায়, ইসে হর দিল কো গানা পড়েগা।
হইচই হুল্লোড় ব্যস্ততা এই নিয়ে কলকাতা।
দাঁড়িয়ে তুলে দিয়েছে, দাঁড়িয়ে
আর সেই রাস্তাতেই তো চলে।
আর বললে হবে
হাই উঠে গেল গো। দাদা ভাই নাই পাইনি, মিহির ভাইকে পেয়েছি।
অনেক দিদিভাই দেখেছি।
দাদা ভাইকে পাইনি, মিহির ভাইকে পেয়েছি।
কার ভাইকে?
মিহির ভাই
ওই পাশে ঠিক আছে, ওই ঠিক আছে।
তো যেই ভাইয়ের বিয়ে হচ্ছে তার ফ্ল্যাট হচ্ছে ডানলপে। তো ডানলপ যেতে হবে আমাদের। আর ডানলপের হচ্ছে বিবেক মোড় থেকে টমিং রোড হয়ে বিবেক মোড় থেকে আমরা চলে যাব দাদাভাই সংঘ। তো ঠিক আছে, তো ওখানটাতে আমাদের যেতে হবে, তাই আমরা রাস্তায় চলেই যাচ্ছি চলেই যাচ্ছি। আর ভাইকে একবার করে ফোন লাগালাম যে আমরা কোন দিক দিয়ে যাব, আমরা তো ঠিক মতো এখানে রাস্তাটা জানি না, তো সেই জন্য আমরা ফোন করে করে যাচ্ছি আর কি।
The road is full of idiots.
সেই জন্যই একটু হাসাহাসি চলছে, ভাইয়ের সাথে আমরা একটু লাগালাগি করছিলাম আর কি আর কি। তো চলো দেখতে দেখতে আমরা ডানলপে চলে এসেছি। এইবার আমরা দেখব দক্ষিণেশ্বরের মায়ের মন্দির।
একদম নো চাপ।
এই যে দেখো মন্দির, ওই দিকে দেখা যাবে, ওই তো।
তো তোমরাও নিশ্চয়ই দেখতে পাচ্ছ আমি যেটা দেখতে পাচ্ছি। তো দেখো দূর থেকে হলেও আজকে একটু মেঘলা মেঘলা আকাশটা, তো খুব একটা রোদ বেরোয়নি, তো সেই জন্যই মানে দূর থেকে অতটা আসছে না ক্যামেরাতে। তো এটা হচ্ছে আমরা গঙ্গা নদীর ওপর দিয়ে যাচ্ছি, গঙ্গার গঙ্গা রিভার। তো ওইদিকে দেখো সোজা দেখা যাচ্ছে কি বলতো, মা ভবতারিণীর মন্দির। সত্যি আমার খুব খুব আশা যে আমি ওখানে যাব, যদি আসি অবশ্যই তোমাদের দেখাবো। তো এখন এইভাবেই তোমরাও দেখে নাও, আমিও দেখে একটু প্রণাম করে নিচ্ছি, তোমরাও একটু প্রণাম করে নাও মাকে। তো চলো যাওয়া যাক, বাকিটা পথ আবার তোমাদের সঙ্গে একটু একটু শেয়ার করব। সত্যি খুব ইচ্ছে আমার যাওয়ার এখানে।
আর এখানে দক্ষিণেশ্বর মায়ের কাছে কে কে এসেছো অবশ্যই একটু কমেন্ট করে জানিও, তাহলে বুঝতে পারবো তোমরা কে কে এসেছো। তো দেখো আমরা চলে এসেছি পিসি বাড়ি। আর আমার অবস্থা দেখতে পাচ্ছ, ওখানে কাদা জল পড়ে আসে বলে আমি নিচের দিকে জামাটাও তুলে নিয়েছি হাতে করে, বাবুসোনাকে কোলে নিয়েছি, দিয়ে যাচ্ছি। এতটা জার্নি করার পর না সত্যি পাগুলো পুরো ফুলে গিয়েছে। তো যাই হোক করে চলেই এলাম দেখতে দেখতে। আর এবার ভিডিওটা স্টার্ট করছি দেখো। আর তোমাদের দাদা ভাই আমার পেছনে ভিডিওটা স্টার্ট করে রেখেছে, তো আমি এবার নিজের ক্যামেরায় অন করছি দেখো। তো চলো ক্যামেরার ভেতর দিয়ে ক্যামেরা দেখতে পাচ্ছ, বেশ ভালোই লাগে কিন্তু এইরকম জীবন পাওয়া সত্যি মানুষের ভাগ্যের ব্যাপার। আগে কিন্তু আমরা এইসব সম্বন্ধে কিছুই জানতাম না, মানে ফোনে ফোনের ব্যাপারে বিশেষ করে ফোনটুকুই শিখেছিলাম। তো বলো কে কে আমার মতো ছিলে, এখন কে কে আমার মতো হয়েছো। আর এদিকে দেখো সবাই বসে আছে আর আমরা চলে এলাম। তো দেখা যাক পিসিমণিরা সবাই কি করছে এখন।
একবার কি সাজিয়ে না আমি করিনি, আমার বেটা আছে না, ঘেটে দিবে বলে। ভালো আছে পিসি?
এই তো বসে আছি তো বুঝতে পারছো, তাহলে কি আর কেমন আছি এবার বুঝতে পারছো।
দাঁড়াও জুতাটা খুলি আগে। ও বরের বাপের কি অবস্থা, হলুদ মেখে বসে আছে। এখনো আছে, এই তো এখানে আছে, এখানে আছে।
বেটার বিয়ে বলে কথা, হলুদ তো বাবাই মাখবে।
তুমি হলুদ তুলে দিয়েছো?
কি আমি এখন সাজিয়ে এনেছি, সব ফটোটা তুলে যাবি নাকি?
অতেই তুলে নিতে হবে।
হ্যাঁ দেখ, আমার হচ্ছে কি দেখছি ওই যে আমার আমার ভাই খাচ্ছে তো।
ও এখন দেখাবো নি? তো এই যে আমরা চলে এসেছি পিসি বাড়ি। তো এইবার হচ্ছে আমরা রেডি হব বিয়ে বাড়ির জন্য। তো আজকে বিয়ে, তো আমরা যাবো এখন বরযাত্রী। তো চলো তোমরা সঙ্গে থাকো, আবার দেখা হচ্ছে রেডি হয়ে।
কতটা সেজেছো তুমি?
এখনো বাকি আছি, হয়নি, এখনো সাদা চলছে। তারপরে আমার রাজকুমারী হয়ে গেলে তারপরে আমি করব।
দেখতে দেখতে সকলেরই সাজা হয়ে গেল বরযাত্রী যাওয়ার জন্য। আমি এখনও বাকি আছি, আমি হাফটা হাফটা করছি। আর আমার মেয়েকে সাজিয়ে দিয়ে আমার ছেলেকে সাজানো হয়ে গেছে, আমার বড় সেজে ফেলেছে, আমারটাই এখনও হাফ বাকি আছে।
এখনো সাজাই হলো।
তারই মধ্যে তোমাদের দাদা ভাই ক্যামেরা নিয়ে চলে এসেছে আমার ভিডিও করবে বলে।
ফাইনাল লুক দিতে আর একটু বাকি আছে। কি বাকি আছে বলো?
আমি মানা করছি যে আমার পুরোটা হয়ে যাক না, তারপরেই দেখাবে।
কানে।
তো চলো এখন হচ্ছে সবাই যারা যারা বরযাত্রী যাবে সবাই বরের সাথে একটু ফটো তুলে নিচ্ছি আর একটু ভিডিও করে নিচ্ছি, দিয়ে তারপর আমরা বেরিয়ে যাব।
দাঁড়া, ও
আমি এবারে ঘুরি।
বউ আনতে বরের মা বেরিয়ে পড়েছে,
এই যে আমার মাম্মাম, ও রাগ হয়ে যাচ্ছে কেন কি দেরি হলো।
এই দেখতে পেয়েছো কাবেরি?
আর এই যে আমাদের একটা এই আমি বেরোয়নি, দেখো কত মিষ্টি মুখটা,
বউ আনতে বরের মা বেরিয়ে পড়েছে। আরে বরের মা বলবো কেন, বরের মাসি বলে দেবো।
সব যেন একই রকম।
হ্যাঁ, ওই তো একটা মাসি আছে, এইটা একটা মাসি।
আর এটা আমার মিজো পিসমশাই, কে ও স্ট্যান্ডার্ড থ্রি।
না হয়েছে আর ফটো
আর চলতে হবে না, চল অনেক করেছি,
দাঁড়া, যাবি কোথায়?
হয়েছে।
এইটা আমার বর, তোমরা যদি চিনতে না পারো জিজ্ঞাসা করতে পারো কমেন্ট করে। অনেক কষ্টে পাঞ্জাবিটা এনেছি, পরিয়েছি জানো, পরবে না কিছুতেই।
এখানে আসবে
দি ভাই সাবধানে শুনুন, ও দি ভাই এরকম তিনবার করে মাথাটা আর নিচুতে নামাবে না, ওইতে দেখো এই সাবধানে
শাক বাজা,
শাক বাজে শাকটা হবে না বা তখনই করবে। এখন কি করতাঞ্জলি দেবে না বাইরেই করবে?
বাইরে করো, গাড়ি ওঠার পর তখনই কানে কানে বলে দিবি আর দিয়ে
সেই যে তবে ও হ্যাঁ, এখন না, বাইরে নিয়ে যেতে হবে। দুধ পয়সা আছে।
সে তখনই হচ্ছে গাড়ি বসে
বরণ জায়গাটা রেখে দাও। এখন বরণ চলছে, বরণ।
বাইরে বসে গাড়ি বসা,
শাঁখি বাজায়নি মেজো পিসি, ঘোরালি দাঁড়িয়ে।
না, খাওয়ানোটা এখানে করো, বাইরে খালি করতাঞ্জলি। হ্যাঁ, এটাই নিয়ম। বাইরে খাওয়াতে হবে, এই বাইরে খাওয়া। আস্তে খা, আস্তে খা বাবু, আস্তে খা। হ্যাঁ, পেট ভর্তি করে জলটা খেয়ে এই যে মুখটা মুছে দাও।
দুধ মুছে দিয়ে মুছে
এটা দিয়ে এটা পরে আগে মুছাও, আগে মুছাও, তারপর আবার দুধ দাও।
আগে ধীরে সুস্থে করো, শুনে শুনে করো।
ধীরে সুস্থ করো।
মা মুছে।
তাড়াহুড়োর কিছু নেই। বন্ধু আনতে যাচ্ছি, বন্ধু নয়।
তো বরণ হয়ে গেল, এখন চলছে কনকাঞ্জলির পালা। তো এগুলো হয়ে গেলেই এবার বর বেরিয়ে যাবে, সাথে সাথে আমরাও বেরিয়ে যাব ওদের সাথেই, না হলে তো আমরা জানতেও পারবো না কোথায় বিয়ে বাড়ি। তো সামনেই শুনলাম বিয়ে বাড়ি, তো চলো আমরা হচ্ছে ওদের সাথেই বেরোবো, তাই দাঁড়িয়ে আছি। আর তোমরা একটু দেখে নাও এখানে কনকাঞ্জলির পর্ব। তো আজকের মতো ভিডিওটা এখান অবধিই শেষ করলাম, কারণ পরের ভিডিওটা আরও বড় করে দিতে হবে, এটাও অনেকটা বড় হয়ে যাচ্ছে, তাই সব তো একসঙ্গে দেওয়া যাবে না, তাই জন্য আমি পরের আবার পরের পার্টটা পরের পার্টেই দেবো। তো তোমরা পরের ভ্লগটা একটু কষ্ট করে দেখো, আর এইটুকুই আজকে থাক। তো বর বেরোনো পর্যন্তই দিলাম, ঠিক আছে? সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে পরের ভিডিওতে, পরের ভ্লগে। আবার আমরা কি নিয়ে আসবো? বরযাত্রী। তো বরযাত্রী আর কনের বাড়ি সব কিছু আমরা তোমাদের তখন দেখাবো পরের ভিডিওতে। তো এখন হচ্ছে টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না যেন। আর যদি অনেক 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 ভালো লেগে থাকে আমার ভিডিওগুলি দেখে, তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও।
দাদা ভাই ওই তো কি একটা বললো। তো দেখো আমরা এখন আমাদের গাড়িতে উঠবো, যাচ্ছি। আমাদের গাড়িটা একটু এগিয়ে আছে।